টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে আমি তোমাদের এমসিকিউ সলভ করাবো। দেখো বলা আছে, এক নংয়ে বলা আছে হচ্ছে A comma B comma C ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক। যদি এ বি ও সি ক্রমিক সমানুপাতিক হয়, তো ক্রমিক সমানুপাতিক হতে হলে রাশিগুলো কিন্তু এক জাতীয় হতে হবে, মানে সমজাতীয় হতে হবে। তার মানে যদি এ বি সি ক্রমিক সমানুপাতিক হয় তাহলে হবে হচ্ছে A is to B equal to B is to C হবে। তার মানে A is to B equal to B is to C হবে। তাহলে আমরা এক্ষেত্রে লিখতে পারি বা A by B is to থাকলে আমরা ভাগ লিখতে পারি equal to B by C. এবার যদি আর গুণন করি তাহলে বি আর বি গুণ করলে হবে হচ্ছে B square R equal to A R C গুণ করলে হবে হচ্ছে এসি। তার মানে বি স্কোয়ার ইকুয়াল টু যদি এসি হয় তাহলে ক্রমিক সমানুপাতিক হবে, এ বি সি হচ্ছে ক্রমিক সমানুপাতিক হবে যদি B square equal to A C হয়। আর তার মানে B square equal to A C এটা হচ্ছে খ নংয়ে আছে, তার মানে একের খ নং অ্যান্সার। এরপরে দেখো দুই নং, দুই নং অঙ্কে বলা আছে যে আরিফ ও আকিবের বয়সের অনুপাত ফাইভ is to three. আরিফের বয়স বিশ বছর হলে কত বছর, দেখো এখানে বলা আছে কত বছর পর তাদের বয়সের অনুপাত সেভেন is to five হবে। তো দেখো আরিফ এবং আকিব দুইজন আছে, তো তাদের দুইজনের বয়সের অনুপাত হচ্ছে ফাইভ is to three. এখানে আরিফের বয়স বলা আছে বিশ বছর, এখন বলা আছে কত বছর পর তাদের বয়সের অনুপাত সেভেন is to five হবে। তাহলে দেখো আমরা ধরে নেব যে মনে করি যে আরিফের বয়স ফাইভ এক্স আর আকিবের বয়স থ্রি এক্স। এখানে আরিফের বয়স দেওয়া আছে হচ্ছে বিশ বছর। আমরা আরিফের বয়স দেখো এখানে আরিফ ও আকিবের বয়সের অনুপাত ফাইভ is to three, তাহলে আরিফের বয়স ধরছি হচ্ছে ফাইভ এক্স আর আকিবের বয়স ধরছে হচ্ছে থ্রি এক্স। এখানে আরিফের বয়স দেওয়া আছে হচ্ছে বিশ বছর, তার মানে প্রশ্ন মতে হবে হচ্ছে আরিফের বয়স হচ্ছে ফাইভ এক্স, তার মানে ফাইভ এক্স ইকুয়াল টু হবে হচ্ছে বিশ। তাহলে আমরা যদি উভয় পক্ষকে পাঁচ দ্বারা ভাগ করি তাহলে এক্স ইকুয়াল টু পাবো হচ্ছে ফোর। এখন আমরা যদি এক্স এর মান এইখানে বসাই দিই তাহলে আমরা আকিবের বয়স পাবো, তাহলে লিখবো অতএব আকিবের বয়স সমান থ্রি ইন্টু দেখো এক্স, এক্স এর মান আমরা ফোর বসাবো, ইকুয়াল টু আসে হচ্ছে টুয়েলভ, তার মানে আকিবের বয়স হচ্ছে বারো বছর। তাহলে দেখো আরিফের বয়স হচ্ছে বিশ বছর, আকিবের বয়স হচ্ছে বারো বছর। এখন বলা আছে কত বছর পর তাদের বয়সের অনুপাত সেভেন is to five হবে। ধরে নিলাম যে ওয়াই বছর পর তাদের বয়সের অনুপাত হচ্ছে সেভেন is to five হবে। তাহলে আরি দেখো আরিফের বয়স হচ্ছে বিশ বছর, তার মানে আমার ওয়াই বছর পর আরিফের বয়স কত হবে? আরিফের বয়স হবে হচ্ছে বিশ প্লাস ওয়াই। আর ওয়াই বছর পর আকিবের বয়স কত হবে? আকিবের বয়স হবে হচ্ছে বিশ, এই আকিবের বয়স হচ্ছে বারো, তার মানে বারো প্লাস হচ্ছে ওয়াই হবে। এটা হবে হচ্ছে আরিফের বয়স আর এটা হবে হচ্ছে আকিবের বয়স। এখন তার মানে আমরা শর্ত মতে কি পাবো? শর্ত মতে পাবো হচ্ছে দেখো বিশ প্লাস ওয়াই is to হচ্ছে বারো প্লাস ওয়াই ইকুয়াল টু হচ্ছে দেখো সেভেন is to five. এখানে বলা আছে যে কত বছর পর তাদের বয়সের অনুপাত সেভেন is to five হবে। তাহলে আমরা ধরে নিয়েছি যে ওয়াই বছর পর তাদের বয়সের অনুপাত সেভেন is to five হবে। তার মানে তাহলে আমরা আরিফের বয়স কত পাবো? দেখো আরিফের বয়স হচ্ছে বিশ বছর, তার মানে ওয়াই বছর পর আরিফের বয়স কত পাবো? বিশ প্লাস ওয়াই। আর ওয়াই বছর পর আকিবের বয়স কত পাবো? তার মানে বারো, এখন হচ্ছে বারো বছর, আর তাহলে বারো প্লাস ওয়াই হবে। তাহলে এখন বলা আছে যে ওয়াই বছর পর আরিফের বয়স এটা আর ওয়াই বছর পর আকিবের বয়স হচ্ছে এইটা, তার মানে এইটা is to এইটা equal to seven is to five লিখছি। তাহলে দেখো অনুপাত যদি থাকে তাহলে আমরা ভাগ আকারে লিখতে পারি। তাহলে লিখবো বা টোয়েন্টি প্লাস ওয়াই ভাগ twelve plus Y equal to seven ভাগ ফাইভ। যেহেতু অনুপাত আছে তাই আমরা ভাগ আকারে লিখছি। এখন তুমি যদি আর গুণন করো, আর গুণন করে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে ওয়াই ইকুয়াল টু হবে আট, তার মানে আট বছর পর তাদের বয়সের অনুপাত হবে সেভেন is to five. দেখো অঙ্কটা কি বলা ছিল, বলা ছিল যে আরিফ ও আকিবের বয়সের অনুপাত ফাইভ is to three. আরিফের বয়স বিশ বছর হলে কত বছর পর তাদের বয়সের অনুপাত সেভেন is to five হবে। তো আরিফের বয়স আমরা ধরে নিয়েছি হচ্ছে ফাইভ এক্স এবং আকিবের বয়স ধরে নিয়েছি হচ্ছে থ্রি এক্স। এখানে আরিফের বয়স দেওয়া আছে বিশ বছর, তার মানে ফাইভ এক্স ইকুয়াল টু বিশ, তার মানে এক্স এর মান পেয়েছি আমরা ফোর। তাহলে এক্স এর মান যদি আমরা এইখানে বসাই তাহলে আকিবের বয়স পাবো, আকিবের বয়স পেয়েছি বারো, তার মানে আরিফের বয়স বিশ আর আকিবের বয়স হচ্ছে বারো। তাহলে আমরা ধরে নিলাম যে ওয়াই বছর পর তাদের বয়সের অনুপাত হবে সেভেন is to five. তাহলে ওয়াই বছর পর আরিফের বয়স হবে কত? আরিফের বয়স এখন হচ্ছে বিশ বছর, তাহলে ওয়াই বছর পর আরিফের বয়স হবে বিশ প্লাস ওয়াই। আর ওয়াই বছর পর আকিবের বয়স, দেখো আকিবের বয়স হচ্ছে বারো, ওয়াই বছর পর আকিবের বয়স হবে বারো প্লাস ওয়াই। তো তাহলে বলা আছে যে কত বছর পর তাদের বয়সের অনুপাত সেভেন is to five হবে, তার মানে এইটা is to এইটা equal to seven is to five, is to থাকলে ভাগ হবে। এবার আর গুণন করো, আর গুণন করে ক্যালকুলেশন করলে ওয়াইয়ের মান এইট পাবা, আর তার মানে আট বছর পর তাদের বয়সের অনুপাত হবে হচ্ছে সেভেন is to five হবে। এরপরে দেখো তিন নং অঙ্ক বলা আছে একটি বর্গের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ হলে তার ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? যদি দ্বিগুণ হয় তাহলে চার গুণ ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। কিভাবে দেখো, বর্গের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় প্রতি বাহুর দৈর্ঘ্য, তাহলে বর্গের ক্ষেত্রফল সমান আমরা পাবো হচ্ছে এ স্কোয়ার। এখন বাহুর দৈর্ঘ্য বলা আছে দ্বিগুণ, তাহলে দ্বিগুণ হলে তার মানে বাহুর দৈর্ঘ্য আগে এ ছিল, তাহলে দ্বিগুণ হলে বাহুর দৈর্ঘ্য হবে হচ্ছে টু এ।
তাহলে ক্ষেত্রফল কত হবে? বাহু স্কোয়ার, তার মানে টু এ স্কোয়ার হবে, ইকুয়াল টু হবে হচ্ছে ফোর এ স্কোয়ার। এ দেখো এখানে এ মানে কিন্তু হচ্ছে বর্গের ক্ষেত্রফল, তার মানে ফোর ইন্টু বর্গের ক্ষেত্রফল আমরা পাবো। তার মানে কত গুণ বৃদ্ধি বৃদ্ধি পাবে যদি একটি বর্গের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়। দেখো আমরা যখন দ্বিগুণ করছি তখন ক্ষেত্রফল পেয়েছি ফোর এ স্কোয়ার, বাহুর দৈর্ঘ্য যখন এ তখন ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, বাহুর দৈর্ঘ্য যখন টু এ দ্বিগুণ করছি তখন ক্ষেত্রফল হচ্ছে ফোর এ স্কোয়ার, তার মানে চার গুণ বৃদ্ধি পেয়েছে। তার মানে তার ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তার মানে চার গুণ বৃদ্ধি পাবে। তার মানে অ্যান্সার হচ্ছে তিনের খ। দুই নংয়ের অ্যান্সার কিন্তু গ, টিক দেওয়া হয়নি। এরপরে দেখো চার নং বলা আছে X is to Y equal to seven is to five, Y is to Z equal to five is to seven হলে এক্স is to Z সমান কত? তাহলে এক্স is to Z সমান আমার বের করতে হবে। তাহলে দেখো এক্স আর এই is to Z, তাহলে দেখো এখানে এক্স সমান এক্স যদি আমরা সেভেন ধরি, তার মানে এইখানে দেখো জেড সমান সেভেন, তার মানে এই সেভেন, তার মানে আমরা পাবো হচ্ছে X is to Z equal to পাবো হচ্ছে সেভেন is to seven. তার মানে দেখো এই এক্স সমান, তার মানে যদি আমরা সেভেন ধরি, তার মানে X is to Y equal to seven is to five, তার মানে এক্স এক্স সমান যদি সেভেন ধরি তাহলে এখানে জেড সমান কত? সেভেন, তার মানে X is to Z equal to seven is to seven, তার মানে দুইটা সমান হবে। তো এখানে দেখো দুইটা সমান আছে কিন্তু খতে, তার মানে খ অ্যান্সার হবে। খ কিভাবে অ্যান্সার হবে? দেখো আমরা যদি পাঁচ দ্বারা গুণ করি, তার মানে সেভেন গুণ ফাইভ, এটাকে পাঁচ দ্বারা গুণ করলাম, তাহলে এটাকেও আমরা পাঁচ দ্বারা গুণ করবো, তার মানে সেভেন গুণ ফাইভ যদি গুণ করি, গুণ করলে আমরা পাবো হচ্ছে পঁয়ত্রিশ is to পঁয়ত্রিশ পাবো, পঁয়ত্রিশ is to পঁয়ত্রিশ পাবো, তার মানে চারের অ্যান্সার খ। এখন আমরা পাঁচ নং করাবো। বলা আছে B comma A comma C ক্রমিক সমানুপাতিক হলে, দেখো যদি বি এ সি ক্রমিক সমানুপাতিক হয় তাহলে বি is to এ, তার মানে হবে হচ্ছে B is to A equal to A is to C হবে, তার মানে এ is to C হবে। আগে এই টাইপের একটা অঙ্ক আমি সমাধান করালাম। দেখো B is to A equal to A is to C হবে, যদি ক্রমিক সমানুপাতিক হয় তাহলে A is B is to A equal to A is to C হবে। যেহেতু is to আছে তাহলে আমরা এটার ভাগ দিয়ে লিখতে পারি, তার মানে লিখতে পারি বি ভাগ এ ইকুয়াল টু এ ভাগ সি। যেহেতু অনুপাত আকারে আছে আমরা ভাগ দিয়ে লিখছি, অনুপাত আকারে থাকলে ভাগ দিয়ে লিখতে পারি। এবার যদি আমরা আর গুণন করি তাহলে এ আর এ গুণ করলে হবে A square equal to B R C যদি গুণ করি তাহলে হবে হচ্ছে বিসি, তার মানে A square equal to BC, A square equal to BC শর্তে হচ্ছে B comma A comma C ক্রমিক সমানুপাতিক হবে, তার মানে B comma A comma C ক্রমিক সমানুপাতিক হলে A square equal to BC হবে, তার মানে এক নঙ্গে দেওয়া আছে A square equal to BC, এটা হচ্ছে সঠিক। এবার দেখো দুই নঙ্গে বলা আছে যে B comma A comma C ক্রমিক সমানুপাতিক হলে B by A equal to C by A. দেখো আমরা এখানে পেয়েছি বি বাই এ, দেখো এখানে যেটা পেয়েছি আমি সেটা বক্স করলাম। দেখো B by A equal to A by C পেয়েছি, এখানে কিন্তু আছে সি বাই এ, তার মানে এটা ভুল। এরপরে দেখো বলা আছে A plus B by A minus B equal to C plus A by C minus A. তাহলে এইখানে আমি যেটা পেয়েছি সেটা লিখি, সেটা হলো B by A equal to A by C পেয়েছি। এখন যদি এটাকে আমরা দেখো এই A by A by A মানে এখানেও এ এখানেও এ, মানে A plus B by A minus B. তাহলে আমরা যদি এরকম তৈরি করতে চাই তাহলে আমরা বিপরীতকরণ যদি করি, মানে নিচেরটা উপরে উপরেরটা নিচে দিব, যদি দেই তাহলে কি পাবো দেখো A by B equal to আমরা পাবো সি বাই এ। আর নিচেরটা উপরে দিয়েছি উপরেরটা নিচে দিয়েছি, নিচেরটা উপরে দিয়েছি উপরেরটা নিচে দিয়েছি। এখন আমরা যদি যোজন বিয়োজন করি তাহলে কি পাবো দেখো, দেখো আমার উপরেরটা উপরে লিখবো এবং নিচে লিখবো, নিচেরটা উপরে যোগ আর নিচে হচ্ছে বিয়োগ, ইকুয়াল টু উপরে আছে সি, সিটা আমরা উপরে লিখবো নিচে লিখবো, আর এই নিচেরটা উপরে যোগ আর নিচে হচ্ছে বিয়োগ। তার মানে আমরা এই সম্পর্ক থেকে এই সম্পর্ক থেকে আমরা পেলাম A plus B by A minus B equal to C plus A by C minus B. দেখো সি মাইনাস এখানে এ হবে, দেখো সি মাইনাস এ হবে কারণ এ হচ্ছে উপরে যোগ আর নিচে হচ্ছে এ হচ্ছে বিয়োগ হবে, তার মানে আমরা পেলাম হচ্ছে এইটা। দেখো এইটা আর এটা কিন্তু সেম, তার মানে A plus B by A minus B equal to C plus A by C minus A, তার মানে এটা হচ্ছে সঠিক। এখান থেকে আমরা এই সম্পর্কটা পেয়েছি, তার মানে পাঁচের এক এবং তিন সঠিক, তার মানে এক ও তিন হচ্ছে গ নংয়ে আছে, তার মানে পাঁচের গ নং অ্যান্সার। এরপরে দেখো ছয় নং, ছয় নংয়ে বলা আছে X is to Y equal to two is to one, এটা বলা আছে। আর দেখো ওয়াই is to Z, তার মানে Y is to Z equal to বলা আছে টু is to one. দেখো আমরা এই দুইটা যদি সেম করতে চাই তাহলে সেম করার জন্য আমাকে কি করতে হবে, দেখো আমার এইটার এইটাকে টু দ্বারা গুণ করতে হবে, এটাকেও টু দ্বারা গুণ করতে হবে। এটাকে টু দ্বারা গুণ করলে আমরা পাবো ফোর, আর এইটাকে যদি আমরা টু দ্বারা গুণ করব গুণ করি তাহলে পাবো হচ্ছে টু পাবো। তার মানে আমরা পাবো হচ্ছে X is to Y is to Z equal to দেখো এক্স, আমার এই এক্স সমান হচ্ছে এখানে কিন্তু ফোর, আর তার মানে আমরা ফোর is to Y, দেখো ওয়াই সমান এখানে টু পেয়েছি, এখানে ওয়াই সমান টু, দেখো ওয়াই সমান টু, এখানে ওয়াই সমান টু, আর তার মানে টু is to Z, দেখো জেড সমান হচ্ছে ওয়ান, আর তার মানে ওয়ান, তার মানে X is to Y is to Z equal to আমরা পেয়েছি four is to two is to one পেয়েছি। এখন বলা আছে X comma Y comma Z ক্রমিক সমানুপাতিক। দেখো ক্রমিক সমানুপাতিক এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতিক কখন হবে, যদি এই মাঝখানেরটার বর্গ মানে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু যদি জেড এক্স হয় বা এক্স জেড হয়, তাহলে আমরা ওয়াই, দেখো ওয়াই সমান হচ্ছে আমরা টু ধরবো, তার মানে আমরা এক্স সমান হচ্ছে ফোর, ওয়াই সমান হচ্ছে টু, আর জেড সমান আমরা ওয়ান যদি ধরি, তাহলে দেখো আমার ওয়াই স্কোয়ার মানে আমরা টুকে স্কোয়ার করলে হবে হচ্ছে টুকে যদি স্কোয়ার করি, স্কোয়ার করবো ইকুয়াল টু জেড। দেখো জেড সমান ওয়ান আর এক্স সমান হচ্ছে ফোর, আর তার মানে টু স্কোয়ার মানে ফোর, আর ওয়ান ইন্টু ফোর মানে হচ্ছে ফোর, তার মানে ফোর সমান ফোর পেয়েছি, তার মানে এই সম্পর্কটা হচ্ছে সঠিক। তার মানে আমরা ওয়াইয়ের মান বাম পক্ষে বসাবো আর ডান পক্ষে জেড আর এক্স সমান যদি বসাই, বসালে আমরা সমান পাচ্ছি, মানে Y square equal to Z X, এই সম্পর্কটা সঠিক। দেখো আমরা ওয়াইকে বর্গ করলে আমরা এই এই দুইটার এই দুইটার গুণফলের সমান পাচ্ছি, তার মানে এই X comma Y comma Z ক্রমিক সমানুপাতিক, এটা সঠিক। এবার বলা আছে Z is to X equal to one is to four. দেখো জেড, তার মানে জেড লিখবো, Z is to X equal to, দেখো জেড সমান আমরা ওয়ান ধরেছি আর এক্স ইকুয়াল টু আমরা ফোর ধরেছি, তার মানে Z is to X equal to one is to four, one is to four, এটা সঠিক। তিন নঙে বলা আছে Y square plus Z X equal to four Y Z, তাহলে আমরা বাম পক্ষে বসাবো, বাম পক্ষে যদি বসাই তার মানে আমরা left hand side equal to কত পাবো, দেখো লেফট হ্যান্ড সাইডে মানে আমরা এক্স এর মান ফোর, ওয়াই এর মান টু, জেড এর মান ওয়ান, তাহলে বাম পক্ষে ওয়াই এর মান টু যদি বসাই তার মানে টু স্কোয়ার প্লাস জেড, দেখো জেড এর মান হচ্ছে ওয়ান ইন্টু এক্স এর মান হচ্ছে ফোর, ফোর, তার মানে ক্যালকুলেশন করলে আসে এইট। এবার রাইট হ্যান্ড সাইডে বসাবো, যদি রাইট হ্যান্ড সাইডে বসাই তাহলে দেখো আমরা রাইট হ্যান্ড সাইডে ফোর ইন্টু ওয়াই, ওয়াই সমান হচ্ছে, দেখো ওয়াই সমান হচ্ছে টু আর ইন্টু জেড, জেড সমান হচ্ছে ওয়ান, যদি বসাও বসালে এইট আসে, তার মানে লেফট হ্যান্ড সাইডেও এইট পাচ্ছি, রাইট হ্যান্ড সাইডেও এইট পাচ্ছি, তার মানে এই সম্পর্কটাও সঠিক। তাহলে দেখো আমার এই যে অনুপাত দেওয়া ছিল অনুপাত থেকে আমরা পেলাম তিনটা যে মানে তিনটা যে তথ্য দেওয়া আছে তিনটা তথ্যই সঠিক। বলা ছিল নিচের কোনটি সঠিক, তার মানে ছয়ের অ্যান্সার হচ্ছে ঘ, এক দুই ও তিন, মানে ছয়ের অ্যান্সার ঘ। এখন আমরা সাত নং করাবো। বলা আছে A by X equal to M square plus N square ভাগ টু এম এন হলে root over of A plus X ভাগ root over of A minus X equal to কত। তো দেখো এখানে দেওয়া আছে হচ্ছে A by X equal to এইটা দেওয়া আছে। তো এখানে কিন্তু আমার মান বের করতে হবে যেটা, সেটার কিন্তু আছে হচ্ছে যদি তুমি রুট বাদ দাও তাহলে এ প্লাস এক্স ভাগ এ মাইনাস এক্স, তার মানে যোজন বিয়োজন করা লাগবে। তাহলে আমরা এটা যোজন বিয়োজন করি, যদি যোজন বিয়োজন করি তাহলে কি পাবো দেখো আমরা উপরেরটা উপরে এবং নিচে লিখবো, মানে এ উপরে লিখবো আবার নিচে লিখবো, এবার এক্সটা উপরে প্লাস লিখবো আর নিচে মাইনাস লিখবো, এটা হচ্ছে যোজন বিয়োজন। এই পক্ষেও একই রকম করব, উপরে আছে হচ্ছে M square plus N square উপরে লিখলাম, আবার নিচেও লিখবো M square plus N square লিখলাম। এরপরে দেখো টু এম উপরে প্লাস করব, মানে প্লাস টু এম N, two M N আমরা উপরে প্লাস করছি, এবার নিচে মাইনাস করব, minus two M N minus করছি। তার মানে দেখো আমরা যোজন বিয়োজন করেছি। এখন আমরা লিখতে পারি দেখো বা এ প্লাস এক্স ভাগ A minus X equal to, এখানে সূত্র হবে দেখো M square plus two M N plus N square, মানে সূত্র হবে হচ্ছে এম প্লাস এন হোল স্কোয়ারের সূত্র হবে M square minus two M N plus N square, এখানে সূত্র হবে হচ্ছে এম মাইনাস এন হোল স্কোয়ারের সূত্র হবে। এখন যদি আমরা উভয় পক্ষে বর্গমূল নিয়ে আসি, তার মানে এখানে যদি আমরা বর্গমূল নিয়ে আসি তার মানে হবে হচ্ছে A plus X root over of A plus X, এখানে যদি বর্গমূল নিয়ে আসি তাহলে হবে root over of A minus X equal to, আমরা যদি এখানে বর্গমূল নিয়ে আসি তাহলে রুট আর স্কোয়ার কেটে যাবে, থাকবে হচ্ছে এম প্লাস এন, আর এখানেও যদি বর্গমূল নিয়ে আসি তার মানে রুট আর স্কোয়ার কেটে যাবে, কেটে গেলে থাকবে হচ্ছে এম মাইনাস এন, আর তার মানে আমার বের করতে বলছিল root over of A plus X ভাগ root over of A minus X. দেখো আমরা পেয়ে গেছি, এইটা সমান হবে হচ্ছে এম প্লাস এন ভাগ এম মাইনাস এন, তার মানে এম প্লাস এন ভাগ এম মাইনাস এন খ নং, মানে সাতের খ নং অ্যান্সার। দেখো এইটা দেয়া ছিল, আমি যোজন বিয়োজন করছি, করে এখানে সূত্র বসিয়েছি, এরপর আমরা উভয় পক্ষে বর্গমূল নিয়ে আসছি, নিয়ে আসলেই আমার এইটার মান বের হয়ে গেছে। এরপরে দেখো আট নং অঙ্ক, আট নং অঙ্কে বলা আছে যে তার আগে আট নং অঙ্কের আগে কিন্তু একটা উদ্দীপক দেয়া আছে, বলা আছে যে একটি ত্রিভুজের পরিসীমা, দেখো পরিসীমা দেয়া আছে ছত্রিশ এবং বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে three is to four is to five হলে নিচের আট ও নয় নং প্রশ্নের উত্তর দাও। তো দেখো এখানে বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত দেয়া আছে, তাহলে বাহুগুলোর দৈর্ঘ্য আমরা বাহুগুলোর দৈর্ঘ্যকে যদি এ বি সি সমান সি ধরি তাহলে এ সমান কত হবে, এ সমান থ্রি এক্স ধরে নিলাম, আর বি সমান হবে হচ্ছে ফোর এক্স ধরে নিলাম, আর সি সমান কত হবে, সি সমান হবে হচ্ছে ফাইভ এক্স। দেখো বাহুগুলোর দৈর্ঘ্যকে যদি আমরা এ বি সি ধরি তাহলে এ সমান কত হবে থ্রি এক্স, আর বি সমান হবে হচ্ছে ফোর এক্স, আর সি সমান হবে হচ্ছে ফাইভ এক্স। এখন বলা আছে ত্রিভুজের পরিসীমা হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার। দেখো ত্রিভুজের পরিসীমা আমরা কিভাবে পাই, পরিসীমা তিন বাহু যদি যোগ করি, যোগ করলে কিন্তু আমরা ত্রিভুজের পরিসীমা পাই। তাহলে আমরা এই তিনটা বাহু যোগ করব, মানে পরিসীমা হচ্ছে মানে A plus B plus C, এই তিনটা বাহু যদি যোগ করি, যোগ করলে পরিসীমা পাবো। পরিসীমা হচ্ছে আমরা ছত্রিশ ধরেছি, তার মানে আমরা এ বি সি সমান বসাবো, তার মানে three X plus four X plus five X equal to হবে ছত্রিশ। আমরা যদি যোগ করি, যোগ করলে হবে হচ্ছে বারো এক্স, বারো এক্স ইকুয়াল টু হবে ছত্রিশ। এবার বারো দিয়ে যদি ভাগ করি তাহলে এক্স ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে আমরা থ্রি পাবো, তার মানে আমরা এক্স এর মান থ্রি পেলাম। এখন বলা আছে আটে বলা আছে ত্রিভুজটির বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার। ত্রিভুজটির বৃহত্তম বাহুর দৈর্ঘ্য, দেখো এখানে বৃহত্তম হচ্ছে ফাইভ এক্স, মানে সি বাহুটা হচ্ছে সবচেয়ে বড়, তাহলে বৃহত্তম বাহু কত হবে ফাইভ ইন্টু এক্স, এক্স এর মান হচ্ছে থ্রি ইকুয়াল টু আসে হচ্ছে ফিফটিন, আর তার মানে অ্যান্সার হচ্ছে ফিফটিন। আর তার মানে হবে হচ্ছে দেখো ত্রিভুজটির বৃহত্তম বাহুর দৈর্ঘ্য ঘ অ্যান্সার, তার মানে আটের ঘ নং অ্যান্সার। দেখো এখানে কিন্তু বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে, তার মানে আমরা এ সমান ধরেছি থ্রি এক্স, বি সমান ধরেছি ফোর এক্স, সি সমান ধরেছি ফাইভ এক্স। এখন ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, আমরা জানি ত্রিভুজের তিন বাহু যোগ করলে পরিসীমা পাওয়া যায়, তিন বাহু যোগ করে আমরা সমান পরিসীমা লিখছি, মানে ছত্রিশ লিখছি। এবার এ বি সি সমান বসাই দিয়েছি, দিয়ে ক্যালকুলেশন করে এক্স সমান পেয়েছি। এবার এক্স এর মান আমরা এখানে বসালে আমরা বৃহত্তম বাহু পাই। এরপরে দেখো বলা আছে ত্রিভুজটির ক্ষেত্রফল বের করো। তো দেখো আমার ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য যদি আমরা জানি এবং অর্ধ পরিসীমা যদি পাই তাহলে কিন্তু আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। যদি তিন বাহুর দৈর্ঘ্য এ বি সি হয় এবং অর্ধ পরিসীমা যদি এস হয় তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে S into S minus A into S minus B into S minus C. দেখো এখানে বাহুর দৈর্ঘ্য, এখানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স, তার মানে আমরা এ সমান পাবো থ্রি ইন্টু দেখো এক্স, এক্স সমান পেয়েছি থ্রি, তার মানে আমরা পাবো হচ্ছে নাইন। আর আর একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি, বি সমান হচ্ছে ফোর এক্স, তার মানে ফোর ইন্টু এক্স এর মান যদি আমরা থ্রি বসাই তাহলে আমরা পাবো হচ্ছে টুয়েলভ। আর আর একটা বাহুর দৈর্ঘ্য সি, সি সমান হচ্ছে ফাইভ এক্স, তার মানে ফাইভ ইন্টু আমরা এক্স এর মান যদি থ্রি বসাই তার মানে আসে হচ্ছে ফিফটিন। তার মানে ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর পরিসীমা দেওয়া আছে। দেখো পরিসীমাকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা অর্ধ পরিসীমা এস পাবো, এসকে বলা হয় অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা এস ইকুয়াল টু হবে হচ্ছে থার্টি সিক্স ভাগ টু ইকুয়াল টু হবে হচ্ছে এইটিন, মানে আঠারো হবে। তাহলে দেখো ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য এবং যদি অর্ধ পরিসীমা দেওয়া থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র root over of S into S minus A into S minus B into S minus C. এখন আমরা মানগুলা বসাই দিব। তাহলে দেখো এস, এস এর মান হচ্ছে আঠারো, তার মানে আঠারো ইন্টু আঠারো মাইনাস এ, দেখো এর মান হচ্ছে নাইন, তাহলে নাইন বসাবো ইন্টু দেখো এস, এস মানে আঠারো মাইনাস বি, বি এর মান হচ্ছে বারো, বারো লিখলাম। এরপরে এস, এস মানে হচ্ছে আঠারো আর সি, দেখো সি এর মান হচ্ছে পনেরো, পনেরো লিখলাম। দেখো আমরা মানগুলা বসাই দিয়েছি। এটা ক্যালকুলেশন যদি করো সেক্ষেত্রে আসবে হচ্ছে চুয়ান্ন, তার মানে চুয়ান্ন বর্গ সেন্টিমিটার, নয়ের খ অ্যান্সার। দেখো অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখো। দেখো আমার এ সমান আমরা ধরে নিয়েছিলাম একটা বাহুর দৈর্ঘ্য, বি আর একটা বাহুর দৈর্ঘ্য, সি আর একটা বাহুর দৈর্ঘ্য। এই একটা ত্রিভুজ, আমি ত্রিভুজটা যদি অঙ্কন করি তাহলে দেখো এ বি সি, এখন এ সমান আমরা থ্রি এক্স ধরেছি, বি সমান ফোর এক্স ধরেছি, সি সমান ফাইভ এক্স ধরেছি। তো এইখানে আমরা এক্স এর মান পেয়েছি, তো এই এক্স এর মান এখানে এগুলাতে বসাই দিয়ে আমরা এর মান পেয়েছি নাইন, বি এর মান পেয়েছি টুয়েলভ আর সি এর মান পেয়েছি ফিফটিন, তার মানে তিনটা বাহুর দৈর্ঘ্য আমরা পেয়েছি। আর এখানে পরিসীমা দেওয়া আছে, পরিসীমাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে অর্ধ পরিসীমা এস পাবো, অর্ধ পরিসীমা এস পাবো। তাহলে তিনটা বাহুর দৈর্ঘ্য এবং অর্ধ পরিসীমা যদি দেওয়া থাকে তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে root over of S into S minus A into S minus B into S minus C. মানগুলা বসাই দাও, বসাই দিয়ে ক্যালকুলেশন করলে আসবে চুয়ান্ন, তার মানে চুয়ান্ন বর্গ সেন্টিমিটার, মানে নয়ের অ্যান্সার হচ্ছে চুয়ান্ন। তো এই অঙ্কগুলা অবশ্যই ভালো করে দেখবে এবং আমি কিন্তু পাঠ্য বইয়ের মানে প্রতিটা অনুশীলনী করার সময় একটা করে বেসিকের পর্ব করিয়াছি। তো যদি পারো এই অনুশীলনী এই এমসিকিউ দেখার আগে তুমি আমার ওই বেসিকের পর্বটা যদি তুমি দেখে আসো সেক্ষেত্রে তোমার জন্য অনেক ভালো হবে এবং এই অঙ্কগুলা বুঝতে তোমাদের অনেক সুবিধা হবে। আর সূত্রগুলা ভালো করে জেনে রাখবা, সূত্রগুলা যদি জানো সেক্ষেত্রে এই অঙ্কগুলা তোমার কাছে সহজ মনে হবে। এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।